হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা দেখবো কাজ করে কিছু থ্রি পিস আর গঙ্গার ভিতর কিছু। ঠিক
কাজ করা কিছু থ্রি পিস এবং গঙ্গার মধ্যে কিছু থ্রি পিস কালেকশন আজকে আমরা দেখব, যেগুলো খুবই ভালো হবে, কোয়ালিটি সম্পূর্ণ।
আছে,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। গঙ্গা তো বর্তমান সময়ের ভাইরাল কালেকশন।
এই যে আপু, এগুলো জামার পুরো বডিতেই কাজ করা হবে এবং এগুলো মার্শাল সিস্টেম, অন্য সাইড দিয়েও কাজ করা,
এই যে এটা দেখেন, ফুল বডিতে কাজ থাকছে। ও আচ্ছা, এগুলো আবার অন্যের সাইড দিয়েও কাজ করা, তাহলে তো ভালো কোয়ালিটি অনেক।
সাইড দিয়েও কাজ করা। এগুলো একদম সুতি কাপড়,
আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি হবে, আপনারা নিতে পারেন এবং ব্যবসার জন্য যারা নিতে চান তারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটা পাবেন। এগুলো এই যে অল ওভার কিন্তু সুতার কাজ করা, আপনারা বুঝতে পারছেন কিনা আমি একটু ক্লোজে দেখায় দেই।
কাজ করা।
সবগুলো তো এরকম ক্লোজে দেখানো সম্ভব হয় না, জাস্ট ডিজাইনগুলো দেখায় দিব আর দু একটা আপনাদেরকে ক্লোজ করে দেখায় দেবো।
এই যে এগুলো সবগুলো ওড়নাতেই কাজ করা হবে
যে ওনার সাইডে এরকম কাজ থাকছে দেখেন। দাম থাকবে এগুলো কত করে আজকে ভাইয়া?
মাত্র 850 টাকা, একদম অফার প্রাইসে 850।
মাত্র 850, অনলি 850 টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে ফুল বডিতে কাজ থাকছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এলে কিন্তু পুরো বডিতেই কাজ করা আপু। এই যে ওড়নাতেও কাজ করা থাকতেছে।
এই যে ওড়নাতে কাজ করা, 850 টাকা। হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এই জামাটা দেখেন, সামনে পিছনে হাতায় কাজ, পিছনেও কিন্তু কাজ থাকবে এবং ওড়নাটা তো হচ্ছে কাজ করা।
এই যে এইটা দেখেন অনেক সুন্দর, হাতাতেও কাজ, পিছেও কাজ আছে।
এই যে দেখেন,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে মার্শাল কোয়ালিটি দিয়ে দিচ্ছি মাত্র 850।
মাত্র 850, যেটাই নেবেন অনলি 850।
এই যে অন্যায় কাজ করা হবে
দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন।
খালি 850।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন।
এগুলোরও কিন্তু হাতায় কাজ থাকবে আপু। এই যে এগুলো দেখেন হাতায় কাজ থাকবে এবং অন্য থাকছে ফুল 5 হাত আড়াই।
5 হাত 2.5 হাত দেখেন, দেখেন অনেক সুন্দর। এগুলো সবই 850, তাই না?
জি আপু, সবই 850।
দামের কি চেঞ্জ আছে এই ভিডিওতে?
না আপু, দামের কোনো চেঞ্জ নাই, সবগুলো না চেঞ্জ আছে, গঙ্গার রেট চেঞ্জ আছে।
আচ্ছা, এই ভিডিওতে দামের কোনো কিন্তু চেঞ্জ নাই, যেটাই নেবেন 800। ও আচ্ছা, গঙ্গার রেটটা আলাদা থাকবে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে বুঝতে পারবেন। দেখেন এই যে এগুলো তো 850-এ, গলাতে এমব্রয়ডারি করা, নিচের দিকে এমব্রয়ডারি করা এবং ওড়নার সাইড দিয়ে কাজ করা থাকছে।
হ্যাঁ জি, এগুলো 850। অন্য কাজ
এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা যার দরকার স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই জামাটা খুবই সুন্দর।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আপু, এটা কাজটা দেখেন অনেক সুন্দর, পুরো বডিতে কাজ এবং ওনার কাজটা হেভি সুন্দর, কাট ওয়ার্ক কাজ করা খুবই সুন্দর।
অনেক সুন্দর, হ্যাঁ ওড়নাগুলো অনেক সুন্দর, একদম বড় 5 হাতের ওড়না এবং কোয়ালিটি সম্পন্ন।
এই জামাটা খুবই সুন্দর, নিচে বোরিং করা থাকবে এবং ওনার সাইডে কাজ করা থাকবে আপু।
ওনার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন।
যার
এগুলোর ওড়নার সাইডে অনেক সুন্দর কাজ করে এবং নামাজি ওড়না, ফুল 5 হাত 2.5 হাত।
কাজ করা থাকবে, নামাজি ওড়না, একদম বড় 5 হাতের ওড়না, যে কারোর জন্য আসলে ব্যবহার করতে পারবেন, যে কাউকে উপহার দেওয়ার জন্যও নিতে পারবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই দেখো, এটা ওড়নায় কাজ করে
দাম থাকছে এগুলোর মাত্র 850 টাকা, অনলি 850, যেটাই নেবেন।
850। কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই যে গলার কাজটা দেখান, নিচের কাজটা দেখান এবং ওড়নাটা দেখান, খুবই সুন্দর ওড়না, পুরোটা ওড়নায় কাজ করা থাকবে।
নিচের কাজটা দেখেন কত সুন্দর। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলেন। 850 টাকা।
850-এ যেগুলো দেখালাম সবগুলোতেই ওড়নায় কাজ থাকবে আপু, সবগুলো ওড়নাতেই কাজ করা থাকবে।
কাজ করা, সবগুলোতেই ওড়নাতে কাজ করা।
এবং হ্যাঁ আপু, হ্যাঁ আর দুই একটা আছে।
মানে দাম কি এখন চেঞ্জ হবে না আরো দু একটা আছে? আরো দু একটা আছে। আচ্ছা, আমরা আগে দেখে নেই।
তারপরে গঙ্গা একদম অফার প্রাইসে দিয়ে দেবো।
ঠিক আছে, আমরা এই কাজগুলো করাগুলো আগে দেখে নিব সবগুলো, তারপরে আমরা গঙ্গা দেখব। দামের চেঞ্জ আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
দেখেন এটার ওড়নার কাজগুলো না কত সুন্দর আছে।
সবগুলোর কিন্তু এরকম ওড়নার দুই সাইড দিয়ে কাজ করা আছে, এমব্রয়ডারি এবং কাটওয়ার্কের কাজ করা আছে।
এখন দেখবো গঙ্গা আপু, এগুলো আপনার পাচ্ছেন একদম অফার প্রাইসে।
আচ্ছা, গঙ্গা কত করে থাকবে আজকে?
গঙ্গা থাকবে মাত্র 700 টাকা।
700।
হ্যাঁ
আচ্ছা, গঙ্গা কিন্তু আজকে অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন। গঙ্গার দাম মনে হয় একটু কম না?
জি আপু, অনেক।
700।
এগুলো আমরা মার্কেটে
ওড়নাগুলো দেখেন, গঙ্গার ওড়নাগুলো এত সুন্দর, যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
খুচরো বিক্রি করে মিনিমাম 950 টাকা।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
এটা দেখেন।
অনেক কালার আছে দেখেন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে। যার যে কালার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো ওড়না পায়জামা খুললে আপনার ওড়না থাকবে হচ্ছে 5.5 গজ।
5.5 গজ। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটাও 700 টাকা দিয়ে দিচ্ছে আপু।
এটা কত? 700।
সামনে পিছনে হাতায় কাজ এবং ওড়নাটা দেখতে অনেক সুন্দর।
অনেক সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, চাইলে ভিডিও কলে দেখতে পারেন, সরাসরি শপে এসেও দেখে নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু যেটাই নেবেন দাম থাকছে মাত্র 700 টাকা।
এই যে এই জামাটা দেখেন, এটা আপনার পায়জামাতে কাজ থাকবে আপু,
এখন যেগুলো দেখছেন এগুলো 700। এই যে এটা কিন্তু মানে সাদা কালো একটা খুব সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু পায়জামাতে কাজ করা, এটা পেয়ে যাচ্ছেন 700 টাকায়।
পায়জামাতে কাজ, এই যে পায়জামাতে কাজ করে থাকবে।
এটার আবার কালারও আছে আরেকটা, আমরা দেখে নেবো। তার আগে এই যে আরেকটা খুব সুন্দর, খুব সুন্দর প্রিন্টের একটা চলে আসছে, দেখেন ডিজাইন করা আছে কলাতে, এটাও 700, তাই না ভাইয়া?
জি আপু, এটাও 700।
আচ্ছা ঠিক আছে, একদম লাস্ট কালেকশন দেখা দিব। এটা কি লাস্ট?
না আপু, আরেকটা আছে,
আচ্ছা আরও একটা আছে, ঠিক আছে।
এটা বডিতে অনেক সুন্দর কাজ নিতে।
এটা ওই যে ওটারই কিন্তু খুব সুন্দর একটা কালার, যেটা আগে কালোটা দেখলাম।
এই যে ভিডিও লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ সুপার মার্কেট, প্রথম গলি, বগুড়া। ফোন নম্বর 01309877199। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।